মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি বাজার এলাকায়। জানা গিয়েছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাবপাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এই দিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে ওই মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে 700 টাকা দিয়ে কিনে এনেছিল, কিন্তু তাকে মাছ চোর সন্দেহে ধরে রাখা হয়েছে। তবে সঠিক কী ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
তো এরা বলছে চুরি করে এসছে, তো আমি বলছি ঠিক আছে, দাঁড়িয়ে ওই যে ওখানে আছে।
এর আগে কেস হয়েছিল, ওই ছেলেটাই, ওই যে বিদেশি বলে নাম আছে, 40 কেজির পেটি ছিল, ওকে মাছ দিয়েছিল। হ্যাঁ, এই সিসি ক্যামেরা ওই ছেলেটা ধরা পড়ে যায়। এবার ধরা পড়ার পরে বলে দিয়েছে কি তুমি মাছটা কার কাছে বিক্রি করেছো? বলছে বিদেশির কাছে বিক্রি করেছে, কোতুয়ালি বাড়ি, ওর নাম বিদেশি। হ্যাঁ, ওই মাছটা নিয়েছিল। এবার তো জানাজানি হয়, আরো তো জানতে পারে। এবার রাত্রে আমার কাছে ফোন আসলো, হ্যাঁ, তোদের বাজারে বিদেশি আছে? তা বলছে আছে। তো বলছে কি আমাকে মামা মামা বলে, ওই আরোদারটা বলছে, বলছে হ্যাঁ। তো ওই বললো কি ঠিক আছে, তুই ওকে ফোনটা ইয়ে করতো, আমি কথা বলবো। তো আমি তো গেলাম না, আমি একটা কাজ লোক ছিল, তো আমি গেলাম না, আমার ছেলেকে পাঠিয়েছিলাম। তো বিদেশির বাড়ি গেছিলো আমার ছেলে, তো বিদেশি দেখতে পাইনি, বিদেশির ছেলে কথা বলেছে আরোদার সাথে, কারোর সাথে কথা বলেছে। হ্যাঁ, এবার কি বললো না বললো বলতে পারবো না। তারপর দিন বিদেশি আরো গেছিলো, মাছ কিনে নিয়ে এসছে। ওই দিন মানে শুক্রবার ছিল, হ্যাঁ। এবার শনিবার গেল না, রবিবার আড়তদার এসেছিল। আড়তদার বললো, হ্যাঁ, কি তুমি মাছটা নিয়েছো? তো বলছে না, আমি মাছ নিইনি। আড়তে স্বীকার করেছিল আর এখানে ডিনাই করেছিল। এখন আমি বললো, তুমি স্বীকার যদি করো তো তোমার ভালো, তোমার বাঁচবা, তুমি ব্যবসা করতে পারবা আড়তে, যদি না করো তোমার ব্যবসা বন্ধ, আড়তে ঢোকা বন্ধ। হ্যাঁ, তারপরে এটা হলো, তাহলে তুমি কেস খাবা, এই কথাটা বলেছে, আমাদের বাজারেই বলেছে, ঠিক আছে, সবাই শুনেছে। তারপরে কি হলো না হলে আড়তে গিয়ে মানে ফাসলা করে এসছে মনে হয়। হ্যাঁ, ফাসলা করার পরে মানে এখন জানতে পারছি যে মাছের যা দাম, ওই মাছের দামটা ওই দিয়েছে। আজকে কেসটা হয়েছে, ওই ছেলেটাই আবার মাছ নিয়ে এসছে কোতুয়ালিতে, রোডে ওকে দেখেছে, মাছ নিয়ে এসে আমাকে এসে বললো কি ওই ছেলেটা আবার মাছ নিয়ে এসেছে। হ্যাঁ।
কে বললো এটা?
বিদেশি বললো, আর বিদেশি ছেলে বললো আমাকে, ওই ছেলেটা মাছ নিয়ে এসেছে। তো মাছ নিয়ে এসেছে, তাহলে তুমি আরো দরকার ফোন করো। হ্যাঁ, বলছে আমার কাছে নাম্বার নাই। ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি তোমাকে, কথা বলো। হ্যাঁ, তো ওই ফোন করলো, আমিও করলাম না। তারপরে আমার পরে কথা হলো। হ্যাঁ, এবার আরো তাকে আমি ফোন করলাম, তো বলছে ছেলেটাকে তুমি আটকে রাখো, আমি আসছি। আরো ওই ছেলেটা এখন আসলো, যে আরো সঙ্গে কথা হলো।
এটা কোন আড়তের মাছ এটা?
এটা আনসারের।
কটার সময়?
8টা।
সম্পূর্ণটা আমার কাকু জানে, আমাকে মাছ নিতে পাঠিয়েছে। আমি এই ব্যাপারে কিছু জানতে এসে দেখলাম যে কাকু বললো যে যা মাছ পাইকার মাছ কিনেছিল, মাছ চুরি করেছে, বাজারে আটকে রেখেছে। আমি এসে দেখি চোরকে বেঁধে রেখেছে, মাছটা আছে।
কিসে আছে মাছটা?
মাছটা ইলিশ আছে, কার্টুন আছে, ফুলপেটি। এটা আমাদের আরও লোগো আছে, নাম্বার দেওয়া আছে। কি চুরি হয়েছে? Double A Ansar fish, mega fish আড়ত। পুলিশকে বাজার থেকে মনে হয় জানিয়েছে, আমি জানি না। পুলিশকে কমপ্লেন এখানে করেছি কি করিনি। আমি এখনই আসলাম।
ওরা বলছে যে মাছ চুরি হয়েছে, আমি বলছি কিনে নিয়েছি আড়তের বাইরে থেকে। ওইখানকার পাড়ার প্রতিবেশীরা বলছে যে তুই চোর। ওরা বেঁধে রাখলো, বললো যে মাছ আড়তের লোক আসবে, তারপরে তোকে ছাড়বে। আড়তদার আসুক, দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। এটা বিচিত্রা আড়তে, বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে, ইলিশ মাছ। সেটা জানি না, 700 টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ।
কোন বাজারে?
কোতোয়ালি বাজারে। বাড়ি হচ্ছে ধনিয়াটুলি।